এর যোগ্য নই, কিন্তু আমি আপনাকে বলতে পারি, যদি আপনি কারো মতের সাথে একমত না হন বা আপনি মনে করেন পাগড়ি পরাটা তত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তারা মনে করে, তাই তারা পাগড়ি পরে, আপনার কি মনে হয় তারা কেন পাগড়ি পরে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থেকে, তাই না? এমন কিছু বর্ণনা আছে না যেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরতেন? তাহলে আপনি যখন তার পাগড়ি নিয়ে মজা করেন যে ওই লোকটিকে দেখতে লাগছে, আমি এইসব শব্দ উচ্চারণ করতে পারবো না, আপনি যদি বলেন এ তো খুবই সংকীর্ণ মনা, এটা সেটা, সেই সব পোশাক পরে, ইত্যাদি ইত্যাদি, আপনি যদি তার এই পোশাকের সাথে একমত নাও হন, যেহেতু তারা রসুলের প্রতি ভালোবাসা নিয়ে এটা পরে, এটাই আপনার তাকে সম্মান করার জন্য যথেষ্ট। এমনকি সাহাবারা কিছু বিষয়ে মাঝে মধ্যে তারা কিছু অযৌক্তিক কাজ করতেন, আপনার কখনোই মনে হবে না যে এটা যৌক্তিক, কিন্তু আমরা জানি তারা ভালোবাসা থেকে এটা করেছেন। যেমন ধরুন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ভ্রমণ করছিলেন, মাঝে মধ্যে তিনি এমন করতেন, তিনি তার বাহনের উপর ঝুঁকে বসতেন। অন্য সাহাবীরা দেখে বলতেন, কি ব্যাপার, আপনি এমন করলেন কেন, এখানে ঝুঁকে পড়ার কি আছে? তিনি বলেন, এখানে একটা গাছ ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এর পাশ দিয়ে যেতেন তিনি তার বাহনের সামনের দিকে ঝুঁকে বসতেন, এই জন্য তিনি রসুলের প্রতি ভালোবাসা এমনটি করেছেন। এখন অন্য কারোর জন্য এটা খুবই হাস্যকর ঘটনা হবে, কিন্তু এটা ভালোবাসা থেকে করেছেন এবং আমরা একে সম্মান করি, আমরা এটা এমনই রাখি, একে নিয়ে বিচার বিশ্লেষণ করি না। আমাদেরকে এসব ব্যাপারে সতর্ক হতে হবে এবং মানুষের এই ভক্তির প্রতি নজর রাখতে হবে। যাই হোক, তো ইম্মা ইয়াকুনা ফি আমরিন ইয়াতাআল্লাক বিদ্দিন, এটা ধর্মের কোনো ব্যাপারেও হতে পারে। ওহুয়া মা ইয়াতাআল্লাক বিসুরা আউল মাসি, এটা তাদের পোশাক নিয়েও হতে পারে, মানে আপনি কারো পোশাক নিয়ে ঠাট্টা মশকরা করেন বা সে যেভাবে হাঁটে তা নিয়ে, আউল জুলুস বা যেভাবে সে বসে বা যাদের সাথে বসে, ওয়া আইয়ুহু কাসিরা, এবং এটা বিভিন্নভাবে হতে পারে। সুম্মা ইজহারুল গাইব ফি হাযিল আকসামিল আরবাআ কদ ইয়াকুনু লিহাজির, এরপরে এভাবে তাদের দোষ বললে তিনি যে চারটি বিষয় বলেছেন এটা হতে পারে সামনাসামনি, ওয়াকাদ ইয়াকুল লিগাইব, এটা হতে পারে কারো পেছনে, ওয়া আলা তাকদিরাইন ফাকাদ ইয়াকুলু বিল্লাফস, এবং এই দুই অবস্থায় এটা কথা দিয়ে হতে পারে, ওয়াকাদ ইয়াকুন বিইশারাতিন বিইশারাতির রাসুল আইন, কিংবা মাথা নাড়ানোর মাধ্যমে বা মুখের অভিব্যক্তির মাধ্যমে বা চোখের মাধ্যমে, ওয়াগাইরিহিমা বা অন্য কোনোভাবে, ওয়াকুল্লু যালিকা দাখিল তাহদান নাহি ওয়াজ জাজর। এটা আমি অনেক আগেই বলেছিলাম, এটা দিয়ে দার্স শুরু করেছিলাম। এই সবগুলো বিষয়ই আল্লাহ নিষেধ করে দিয়েছেন এবং যারা এমন করে তাদেরকে তিরস্কার করেছেন, তাই এগুলোর ব্যাপারে সতর্ক হন। ওয়ালাম্মা কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযমান নাস মানসাবান ফিদ্দিন, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ দ্বীনে তার গুরুত্বের হিসেবে। কানা তাআন ফিহি আযিমান ইনদাল্লাহ, তাই তাকে নিয়ে মজা করার পরিণাম আল্লাহর কাছে ভয়াবহ। ফালা জারামা ক্বাল, তাই স্বাভাবিকভাবেই তিনি বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাই যথাযথ কারণেই যারা এমন করে তাদেরকে তিনি বিভ্রান্ত হিসেবে উল্লেখ করেছেন। কারণ একটি তাফসিরে একটি মত থেকে আমরা পাই, এটা বিশেষভাবে ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে বলা হয়েছে যে সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মজা করত। মুফাসসিররা বলেছেন যেহেতু এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করা হয়েছে তাই এত কঠিন কথা এসেছে, কেননা তাকে নিয়ে মজা করা কোনো ছোট বিষয় নয়। মানে সে কাফের হওয়ার কারণে ইতিমধ্যেই জাহান্নামে যাচ্ছে, এর উপর নবীজিকে নিয়ে মজা করে সে তার গর্তটা আরও বড় করেছে। তোমার যতটুকু আছে তা কি পছন্দ হচ্ছে না? যদি সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো মজা নাও করত, সে শুধু একজন কাফের, এটাই যথেষ্ট তার সর্বনাশ হওয়ার জন্য। কিন্তু সে আরও বড় বিভ্রান্তি ডেকে এনেছে। আর আশ-শাওকানী রাহিমাহুল্লাহর কিছু মন্তব্য পড়ব। হুয়া মুরতাফিউন আলাল ইবতিদা, ওয়াইল শব্দটি এখানে রফা, কারণ এটা হচ্ছে বাক্যে মুবতাদা। ওয়াসাউইগাল ইবতিদা মা কাউনিহি নাকিরা, এখানে নাকিরা দিয়ে তিনি শুরুটা বিশেষভাবে ব্যবহার করেছেন। নাকিরা মানে কি? ব্যাকরণগতভাবে নাকিরা অর্থ আলিফলাম ছাড়া, আলিফলাম ছাড়া। তাই জুমলায় ইসমিয়ায় আলিফলাম দিয়ে শুরু হয়। আল ওয়াইলু লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তিনি বলেন তিনি এখানে মারিফা না এনে নাকিরা ব্যবহার করায় এটা বিশেষ গুরুত্ব পেয়েছে। এখানে আলিফলাম ছাড়া ওয়াইল এসেছে। আল ওয়াইলু না বলে তিনি বলেছেন ওয়াইলুন। আসলে এর কি মহত্ব রয়েছে? কাউনুহু দুআউন আলাইহিম, এতে করে এটা তাদের বিপক্ষে অভিশাপ হিসাবে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ যদি আপনি বলেন আল ওয়াইল, এটা শুধু বর্ণনা হিসাবে ব্যবহৃত হয়, দুর্ভোগ তার জন্য যে হুমাজা ও লুমাজা। কিন্তু আপনি যদি আলিফলাম বাদ দেন, এতে করে বোঝায় আপনি শব্দটি দিয়ে কারোর জন্য দোয়া করছেন বা অভিশাপ দিচ্ছেন। অর্থাৎ এটা দিয়ে আল্লাহ তাদের উপর অভিশাপ দিচ্ছেন। এটা নিছক কোনো বর্ণনা নয়। বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে বলছি। কাউকে আরবিতে সালামুন আলাইকুম বলা যায়, এটা দিয়ে দুইটি বিষয় বোঝায়। একটি অর্থ হচ্ছে আমি আপনাকে বলছি যে আপনার উপর শান্তি আছে, এটা প্রথম, এটা নিছক বর্ণনা। দ্বিতীয়ত দোয়া করা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুইটি আলাদা বিষয়, একটি হলো বর্ণনা, অপরটি দোয়া। ব্যাকরণের ভাষায় একটি হলো খবরিয়া, অপরটি ইনশাইয়া। বুঝতে পারছেন তো? যখন আল্লাহ বলছেন ওয়াইলুন লিকুল্লি হুমাজাতিল লুমাজা, কদ ইয়াকুনু খবরিয়া কদ ইয়াকুনু ইনশাইয়া, এটা এমন হতে পারে যে আল্লাহ বলছেন আসলে এই লোকদের জন্য দুর্ভোগ, অথবা আল্লাহ বলছেন এই সকল লোকদের উপর দুর্ভোগ পড়ুক। আল্লাহ এখানে আল না বলায় দুইটি অর্থই প্রকাশ পাচ্ছে। যদি এখানে আল থাকতো তাহলে এটা শুধু খবরিয়া হতো, এটা কেবলই একটা বর্ণনা হতো, কিন্তু এটা দিয়ে উসলুব দোয়া প্রকাশ পেত না। এটা কোনো দোয়া বা অভিশাপ বা ডাকা এমন বোঝাতো না। ওয়াল মা'না, এবার শাওকানী রাহমাহুল্লাহ তার তাফসিরে ফাতহুল কাদিরে যে অর্থ বলেছেন সেটা দেখুন। তিনি বলেন ওয়াল মা'না খিজুন অপমান, ও আযাবুন শাস্তি, আও হালাকাতুন বা দুর্ভোগ, আও ওয়াদিন ফি জাহান্নাম লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যে হুমাজা কিংবা লুমাজা তার স্থান হবে জাহান্নামের উপত্যকায়। অর্থাৎ নবীজির কয়েকটি হাদিসে আমরা পাই বর্ণনা করা হয়েছে এদের স্থান হবে জাহান্নামের তলদেশে, একে ওয়াইলও বলা হয়। এবং সেই তলদেশ এতই ভয়ঙ্কর হবে যে কিছু বর্ণনা এসেছে স্বয়ং আগুন নিজে নিজের থেকে বাঁচতে চাইবে। এটাই হচ্ছে ওয়াইল। স্বাভাবিকভাবে এই শব্দের ব্যবহার যেমনই হোক, এটা হচ্ছে দুর্ভোগের চূড়ান্ত পর্যায়, সবচেয়ে তলদেশ। গারকিল আসফালি মিনান নার, তাদের জন্য যারা হচ্ছে হুমাজা আর লুমাজা। আল্লাহ আমাদের তাদের থেকে রক্ষা করুন। কলা ইবনে কিসান, ইবনে কিসান হুমাজার ব্যাপারে বলেছেন, তিনি কি বলেছেন? আল্লাযী ইউসি জুলাসাহু বিসু ইল্লাফস, যে ব্যক্তি তার সাথের মানুষের নামে দোষ বলে তার ক্ষতি করে বেড়ায়। ওয়াল লুমাজা, আল লুমাজা ইয়াকসিরু আইনাহু আলা জালিসিহি, যে ব্যক্তি তার সাথের মানুষের উপর চোখ রাখে, অর্থাৎ সে তাদের উপর নজর রাখে, সে চোখ দিয়ে তাদের নিয়ে ঠাট্টা মশকরা করে। ওয়াসিরু বিয়াদিহি, সে হাত দিয়ে নির্দেশ করে। অবিরসি, মাথা বা মুখের অভিব্যক্তির মাধ্যমে। অবিহাদিবিহি, মানে যখন তারা আশেপাশে থাকে না। ওয়াল আউয়াল উলা, তবে প্রথম অর্থে মানে যে মুখের ভাষায় মানুষকে নিয়ে মজা করে, এটাই সবচেয়ে সঠিক অর্থ। অবিনা উল ফুউল, এবং যেভাবে ফুউলা ব্যবহৃত হয়েছে, ইয়াদুল্লু আলাল কাসরা, আমরা এটা নিয়ে আগেও বলেছি, এটা কেবলমাত্র বিশালত্ব বোঝায় না, এটা দিয়ে সংখ্যাও বোঝায়, এমন কিছু যা বারবার হয়ে থাকে। ফাফিহি দালালাতুন আলা আন্নাহু ইয়াফআল যালিকা কাসীরান, এটা দিয়ে বোঝা যায় যে সে এটা বারবার করে থাকে। এবার আমরা কিছু ব্যাকরণগত দিক দেখব। এগুলো বর্ণনা করেছেন ডক্টর ফাদেল সালেহ আস-সামিরাই। মাল ফারকু বাইনা ওয়াইলান ওয়াইলুন, কি পার্থক্য হতো যদি আল্লাহ বলতেন ওয়াইলান কিসের বদলে, তখন এটা হতো নসব। এটা যদি নসব হতো তখন এতে কি পার্থক্য হতো? রফার বদলে যদি আল্লাহ বলতেন ওয়াইলান লিকুল্লি হুমাজাতিল লুমাজা, তাহলে আল কাইদা মূলনীতি আল মারফু ইউফিদুল ইসমিয়া, মানে রফার কারণে জুমলা ইসমিয়া হয়েছে। ওয়াল মানসুব জুজউম মিন জুমলা ফেলিয়া, নসব থাকলে এটা জুমলায় ফেলিয়ার অংশ হতো। আমরা 17 প্রকারের নসবের বিষয় জেনেছি। 17 নম্বরে আমি যোগ করছি, যদি আপনি নসবযুক্ত কোনো শব্দ দেখেন, মানে এর আগে একটি ক্রিয়া আছে, এখানে এটাই বলা হয়েছে, যদি দেখেন নসব দিয়ে কোনো শব্দ শুরু হয়েছে, এর মানে এর আগে একটি ক্রিয়া আছে। ওয়াইজা কুলনা ওয়াইলুন ফাহিয়া জুমলা ইসমিয়া, যখন আমরা বলি ওয়াইলুন, এটা জুমলা ইসমিয়া। ওয়াইলুল্লাহু ওয়াইজা কুলনা ওয়াইলান ফাহিয়া জুমলা ফি'লিয়া। যেমন আল্লাহ বলেছেন ফাদরবার রিকাব, দরবা হচ্ছে নসব, নসব হয়েছে। সূরা মুহাম্মাদের এই উদাহরণটি হচ্ছে জুমলায় ফি'লিয়া। ওয়াফি কওলিহি তাআলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা লাম ইয়াকুল ওয়াইলান, তিনি এখন এর তাৎপর্য বর্ণনা করছেন। এতক্ষণ বলেছেন জুমলা ইসমিয়া ও ফেলিয়ার পার্থক্য, এখন বলছেন তাৎপর্য। তিনি বলেন আল্লাহ একে জুমলা ইসমিয়া করার কারণে লাম ইয়াকুল ওয়াইলান, তিনি ওয়াইলান বলেননি। লিআন্না হাযা হালাকুন দাইমুন লা ইয়ানকাতি, কারণ এটা এমন দুর্ভোগ যা চিরস্থায়ী, যা কখনোই শেষ হবে না। মনে রাখবেন, জুমলায় ফেলিয়া দিয়ে সাময়িক বোঝায় আর ইসমিয়া দিয়ে চিরস্থায়ী বোঝায়। তাই আল্লাহ এখানে ইসমিয়া ব্যবহার করেছেন, কারণ এটা চিরস্থায়ী, যা কখনোই শেষ হবে না। লিযা ক্বালা ফি খাতিমাতি সূরা, আর এটাই এই সূরার শেষে একই কথা বলার কারণ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, তাদেরকে পুরোপুরিভাবে বেঁধে দেয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। ফি আমাদিম মুমাদ্দাদাহ ওয়ালাউ ক্বালা ওয়াইলান, কিন্তু যদি তিনি নসব দিয়ে ওয়াইলান বলতেন। সুম্মা ক্বালা ফিল খাতিমাহ, এরপর সূরার শেষের শব্দগুলো দেখুন, খাতিমাতি নাফসিল আয়াহ ফালা ইয়াতানাসাবুল আমরু লুগিয়ান, তাহলে এটা শেষের সাথে সামঞ্জস্যপূর্ণ হতো না, এতে ইসমিয়ার মতো মিল থাকতো না। এরপর মা দালালাতু তানিস ফি কওলিহি তাআলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, এই শব্দগুলো স্ত্রীবাচক কেন? প্রশ্নকারী এখানে জিজ্ঞেস করছেন কিভাবে এটা স্ত্রীবাচক, কারণ শেষে তা মারবুতা এসেছে। কেন এখানে স্ত্রীবাচক শব্দ ব্যবহৃত হয়েছে? হাযা লাইসা মুআন্নিসান, এটা স্ত্রীবাচক নয়। আত্তা ইউতি বিহালিল মুবালাগা, এখানে তা ব্যবহৃত হয়েছে শব্দের আধিক্য বোঝানোর জন্য, ক্ষমতা দেয়া বা বড় করার জন্য। ওয়া আত্তানিস হিয়া লাইসাত ফাকাদলিত তানিস, এখানে স্ত্রীবাচক তা কেবল স্ত্রীবাচক করার জন্য ব্যবহৃত হয়নি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আত্তা তাদুল্লু আলা তাকসির, তা দিয়ে আধিক্য বা অনেক ঘটে এমনও বোঝানো হতে পারে। মাসালান ফাইলাহ ওয়া ফাআলা মিন আউজানিন মুবালাগা, ফাইলাহ ও ফাআলা শব্দের ধরন হচ্ছে আধিক্য বোঝানো। যেমন রজুলুন আল্লামাহ অফাহামাহ, আল্লামা হচ্ছে অনেক বেশি জানে, যার অনেক বেশি জ্ঞান আছে। আল্লাম হচ্ছে জ্ঞানী, আল্লামা হচ্ছেন তার চেয়েও বড় জ্ঞানী। একইভাবে তিনি বলেন দাহিয়াহ, আফআল মুবালাগা থেকে একই ধরনের আরেকটি শব্দ। এখন আমরা একটু এই শব্দগুলোর মূল সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এতক্ষণ তাফসিরের মন্তব্য পড়লাম।